সেনাবাহিনীর চাকরির পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পর দেখলেন দোকানে সব চুরি হয়ে গিয়েছে। মুর্শিদাবাদ জেলার ভরতপুর থানার নারায়ণপুর গ্রামের এই ঘটনায় চরম হতাশ হয়ে পড়লেন পীতম্বর দে নামের ওই যুবক। চুরি গিয়েছে লক্ষাধিক টাকার সামগ্রী। এই ঘটনায় বৃহস্পতিবার পুলিশে অভিযোগ করলেও দুষ্কৃতীরা অধরা। ক্ষতিগ্রস্ত যুবকের সূত্রে জানা গিয়েছে, বেকারত্বের জ্বালায় গ্রামের মোড়ে অনলাইন ও ইলেকট্রনিক্সের দোকান খুলে বসেছিলেন যুবক। তবে চাকরির আশা ছাড়তে পারেননি। এর জন্য গত সোমবার সকালে তিনি দোকান বন্ধ করে শিলিগুড়ি গিয়েছিলেন আর্মির চাকরির পরীক্ষা দিতে। এরপর পরীক্ষা দিয়ে বুধবার সন্ধ্যায় তিনি বাড়ি ফেরেন। পরে বৃহস্পতিবার সকালে দোকান খুলতে গিয়ে দেখেন দোকানের শাটারের তালা ভাঙা। ভেতরে ঢুকে দেখতে পান কম্পিউটারের যন্ত্রাংশ, সিসি ক্যামেরার হার্ড ডিস্ক সহ নগদ প্রায় 50,000 টাকা চুরি হয়ে গিয়েছে। এরপর হতাশ হয়ে পড়েন ওই যুবক। ক্ষতিগ্রস্ত যুবক জানান, চাকরির জন্য হন্যে হয়ে ঘুরে বেড়াচ্ছি, তবে বেকারত্ব মেটাতে কোনোভাবে টাকা জোগাড় করে এই ব্যবসা খুলেছিলাম, কিন্তু দোকানে চুরি হওয়ায় শেষ পুঁজিটাও চলে গেল। ভরতপুর থানার পুলিশ জানিয়েছে, চুরির ঘটনা তদন্ত করা হচ্ছে, দুষ্কৃতীদের গ্রেপ্তার করা হবে। এই ঘটনায় কে কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির AC, fridge, deep fridge, washing machine, cooler, smart LED TV
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের মোবাইল নাম্বার 7864830468
এবং 9800429021।
এই চুরির ঘটনা কখন আপনার নজরে আসলো?
আমি 5 তারিখ সকালের দিকে আমি এখান থেকে বেরিয়ে যাই। আমার একটা পোর্টালের লাইন ছিল, লাইন থাকাকালীন আমি ওখানে যাই। 5 তারিখ সকাল 9টার সময় আমি ট্রেন ধরি, আর 7 তারিখ ভোরবেলায় আমি বাড়ি ফিরি। বাড়ি ফিরে সারাদিন ঘুমাই। বিকেলবেলার দিকে এসে 6টা নাগাদ এসে আমি দোকানে তালা খুলতে গিয়ে দেখছি শাটার ভাঙা। ভাঙার বাদে খোলা দেখলাম, খোলার বাদে দেখছি সিসিটিভি ক্যামেরা চলছিল। চেক করতে গিয়ে দেখি সিসিটিভি, ডিভিআর প্লেয়ার, তারপরে যে ইনভার্টার মেশিনটা ছিল সব নিয়ে চলে যায়। তাহলে আমার কোনো এদিকে কোনো রাস্তা ছিল না যে কীভাবে দেখবো। তারপর আমি পুলিশ মারফতে জানাই।
কি কি দেখলেন যে আপনার এখানে খোয়া গেছে?
আমার এখানে এসে এসে দেখছি ক্যামেরা, ডিভিডি প্লেয়ার নিয়েছে, তারপরে ইনভার্টার নিয়ে নিয়েছে, ইনভার্টারের ব্যাটারিটা নিয়ে নিয়েছে, তারপরে টাকা পয়সা সব তাকগুলো সব খোলা রয়েছে। আর মোটামুটি আমি মাল তোলা, ইলেকট্রিক মাল তোলার জন্য 50 থেকে 60 হাজার টাকা রাখা ছিল, সে টাকাটা নিয়ে নিয়েছে, 10,000 ক্যাশ টাকা নিয়ে নিয়েছে।
ক্যাশ টাকা।
আর মানে যে মোবাইল ছিল 5টা 6টা মোবাইল, কাস্টমারের মোবাইল ছিল, সেই মোবাইল কটাকেও নিয়ে চলে গেছে।
আচ্ছা, টোটাল আনুমানিক কত মূল্য হবে নগদ নিয়ে?
হ্যাঁ, মোটামুটি 1,20,000।
এরকম সব টোটাল থানায় জানিয়েছি।
থানায় জানিয়েছেন? প্রশাসন এসেছিল? পুলিশ প্রশাসন কি বলেছে আপনাদের?
প্রশাসন এসেছিলো, দেখে গেছে। তা বলেছে, আশ্বাস দিয়েছে যে বলেছে দেখবো, আমরা ভেরিফাই করছি, বড়োবাবু বলেছে এখানে আসবে, দেখে যাবে।
কি চাইছেন আপনি এখন?
কী চাইবো, পুলিশ প্রশাসন যেটা করবে। এটা যে এইভাবে এর আগেও একবার করেছিল, সেটা জানানো হয়নি। এখন মোটামুটি মাসখানেক, মাস তিনেক।
এটা কতদিন আগে? তো এই নিয়ে আপনার দুবার হলো?
এটা নিয়ে দুবার হয়েছে। এর আগেও ভাঙচুর করেছে, বুঝতে পারেনি। সব জায়গাতে তো শুনতে পাচ্ছি এখানে এসে আমাদের এইখানে বেড়াপুকুর আছে মন্দিরে, ওখানে সব বাসন কোসন সব জিনিস নিয়ে চলে গেছে। এটাই দেখতে পাচ্ছি, শুনছি। এই পরশু দিনকে গেল রাতে এইখানটায় কয়েকটা এই আমাদের রাইস মিলের কয়েকজন মদ খেয়ে মাতলামো করছিলো, এটাও শুনলাম যে ধরে নিয়ে গেছে 6-7 জনকে। এবার কাউকে তো বিশ্বাস করতে পারছি না যে কে করেছে কি না, আমি তো কোনো প্রুফ পাচ্ছি না, দেখতে পাচ্ছি না।
কি নাম আপনার?
পীতাম্বর দে,
কোথায় বাড়ি?
নারায়ণপুর।
কিসের দোকান আপনার এটা?
Electric online.
শোনেন, আমি কিন্তু একটু দেহটা অসুস্থ ছিল, বাড়িতেই ছিলাম। যখন 7টার সময় আমার ছেলে ছিল দোকানে এবং বাড়িতে আমাদের মেয়ে ছেলেতে বলছে, গো আমার ভাইয়ের, এটা ভাই হয়, তার দোকানে চুরি হয়ে গেছে। উনি তো বাড়িতে ছিলেন না। আসার পর খোলার সমস্ত জিনিসগুলোই ও তখন বলছে আমার সব চুরি হয়ে গেছে। তারপর গ্রামে কিছু লোকজন আসে, এসে দেখে হ্যাঁ সত্যিকারই ঘটনা ঘটেছে। এবং আমাদের যে এই দুর্ভাগ্য যে আমরা এই রোডের মধ্যে দোকান পাসার করি এবং এখানে ধরুন সরকারি সাহায্য আমরা একটু চাই এবং যাতে আমাদের এই পরবর্তীকালে যেন কোনো অঘটন না ঘটে। এখানে ধরুন প্রশাসন যদি একটু সাহায্য করে তাহলে আমার মানে এখানে ঠিকমতো চালানো যায়, নইলে ধরুন আমাদের এখানে বাস করা খুব মুশকিল।
কি নাম আপনার?
আমার নাম তামাল দে,
কোথায় বাড়ি?
নারায়ণপুর বাড়ি।
কে হয় আপনার যা চুরি হয়েছে?
এটা কাকা তো ভাই।
ঠিক।
আনন্দ সংবাদ,
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়। এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ নম্বর 6291642488।
এবং 7427913100।
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।